বিশ্বের সবচেয়ে তৃষ্ণার্ত প্রাণী কুরআন ও আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর মিল। আপনি কি জানেন পৃথিবীতে এমন এক প্রাণী আছে যে মাত্র 3 মিনিটে 200 লিটার পানি পান করে ফেলতে পারে? এমন একটি প্রাণী যার তৃষ্ণা, যার সহনশীলতা এবং যার পানি পানের গতি আজও আধুনিক বিজ্ঞানকে বিস্মিত করে। আরও বিস্ময়কর হল, এই প্রাণীর পানি পানের ধরনকে পবিত্র কোরআনে ব্যবহার করা হয়েছে এক গভীর উপমা হিসেবে বহু শতাব্দী আগে। কিন্তু প্রশ্ন হল, কি সেই প্রাণী, কি সেই বৈজ্ঞানিক বাস্তবতা, আর কিভাবে কোরআনের বর্ণনা আজকের গবেষণার সঙ্গে এমন অবিশ্বাস্য মিল তৈরি করে? আজকের জ্ঞানের আলোয়ের এই পর্বে আমরা জানব সেই চমকপ্রদ সত্য, যেখানে কোরআনের ভাষা, আধুনিক বিজ্ঞান এবং স্রষ্টার নিখুঁত সৃষ্টি কৌশল মিলেমিশে তৈরি করেছে এক মনোমুগ্ধকর সত্যের গল্প। সুপ্রিয় দর্শক, মরুভূমিতে যখন সূর্য দাউ দাউ করে জ্বলতে থাকে, বাতাসে থাকে শুষ্কতার আগুন, তখন বেঁচে থাকা শুধু শক্তির পরীক্ষা নয়, বরং প্রকৃতির বিরুদ্ধে দাঁড়ানো সাহস। এই চরম পরিস্থিতিতে কিছু প্রাণী আছে যারা টিকে থাকে বৈশিষ্ট্যের জোরে। তাদের মধ্যে সবচেয়ে বিস্ময়কর হল উট। উটের জীবনযাপন, শরীরের গঠন, তৃষ্ণা সহ্য করার ক্ষমতা, এসবই মানুষের জ্ঞানের সীমাকে পরীক্ষা করে। আর এর মধ্যে লুকিয়ে আছে এক আশ্চর্য শিক্ষা, যা কোরআন হাজার বছর আগে তুলে ধরেছে এমনভাবে যেন তা আধুনিক বৈজ্ঞানিক আবিষ্কারের পূর্বাভাস। আজকে আমরা সেই বিষয়টি গভীরভাবে জানব। উটের পানি পান করার ক্ষমতা, বিজ্ঞান কি বলছে, কোরআন কি বলছে এবং কেন এই মিলটি এত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে মাত্র 3 মিনিটে প্রায় 200 লিটার পানি পান করতে পারে। এটি প্রথম শুনলে যে কারো কাছে অবিশ্বাস্য মনে হবে, কিন্তু গবেষণা বলছে এটি পুরোপুরি সত্য। আরও আশ্চর্যের বিষয় হলো, এই পানি পানের গতির বৈজ্ঞানিক ব্যাখ্যা মানুষ জানতে পেরেছে মাত্র কয়েক দশক আগে। অথচ পবিত্র কোরআনে এই আচরণকে উপমা হিসেবে ব্যবহার করা হয়েছে প্রায় 1400 বছর আগে। উটকে বলা হয় মরুভূমির জাহাজ, কারণ তীব্র গরম, পানিশূন্য মরুভূমি এবং কঠিন পরিবেশের মধ্যেও উট অসাধারণ সহনশীলতা নিয়ে বেঁচে থাকতে পারে। পানি ছাড়া টানা 10 দিন বেঁচে থাকা, প্রচণ্ড গরমেও স্বাভাবিকভাবে চলতে পারা, শরীরের ওজনের প্রায় 30% কমে গেলেও স্থির থাকা, এসবই তাকে আলাদা করে তোলে। কিন্তু তার সবচেয়ে বিস্ময়কর ক্ষমতা হলো পানি পান। গবেষণা বলছে একটি পূর্ণবয়স্ক উট মাত্র 3 মিনিটে 53 গ্যালন বা প্রায় 200 লিটার পানি পান করতে পারে। পৃথিবীর অন্য কোনো প্রাণী এত দ্রুত গতিতে এত পানি পান করতে পারে না। এত দ্রুত পানি পান করার পরেও কেন উটের শরীরে কোনো সমস্যা হয় না? এখানে লুকিয়ে আছে আল্লাহর অসাধারণ সৃষ্টি কৌশল।
উটের রক্তকণিকা অন্যান্য প্রাণীর মতো গোলাকার নয়, বরং এগুলো ডিম্বাকৃতির। এই ডিম্বাকৃতির রক্তকণিকা উটকে বড় সুবিধা দেয়। প্রচণ্ড পানি শূন্য অবস্থায়ও রক্তের প্রবাহ স্বাভাবিক থাকে। দ্রুত পানি পান করলে কোষ ফেটে যায় না, রক্তের ঘনত্ব স্থির থাকে, শরীরের ভেতর কোনো ধরনের শক তৈরি হয় না। ফলে উট অল্প সময়ে বিশাল পরিমাণ পানি পান করতে পারে কোনো রকম জটিলতা ছাড়াই। তো এবার দেখা যাক কোরআন কি বলছে। সূরা ওয়াকিয়ার 51 থেকে 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা দোজখবাসীদের অবস্থা বর্ণনা করতে গিয়ে একটি উপমা ব্যবহার করেন। তৃষ্ণার্ত উটের মতো পানি পান করার উপমা। বলা হয়, অবিশ্বাসীরা জাক্কুম গাছের ফল খাবে, তারপর ফুটন্ত পানি পান করতে থাকবে এবং পান করবে তৃষ্ণার্ত উটের ন্যায় অস্থিরভাবে প্রচণ্ড তৃষ্ণায়। তাফসিরে বলা হয়েছে, উট প্রচণ্ড তৃষ্ণায় পানি পান করে এমনভাবে যে থামতেই চায় না। এই আচরণই দোজখবাসীদের পান করার ধরন হিসেবে উপমা দেওয়া হয়েছে, কারণ তাদের তৃষ্ণা কখনো মিটবে না। প্রশ্ন আসে, পৃথিবীতে এত প্রাণী থাকতে কেন উপমায় উটকে নির্বাচন করা হলো? আজ বিজ্ঞান বলছে উটই পৃথিবীর সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে বেশি পানি পান করতে সক্ষম প্রাণী। কিন্তু 1400 বছর আগে এটি কেউ জানত না, জানার কোনো উপায়ও ছিল না। মানুষের কাছে উট ছিল শুধু যাতায়াতের একটি প্রাণী, এর শরীরের ভেতরের বৈজ্ঞানিক গঠন সম্পর্কে কারো কোনো ধারণা ছিল না। তাহলে কোরআনে এটি এত নিখুঁতভাবে উল্লেখ করা হলো কিভাবে? উত্তর একটাই, এটি স্রষ্টার জ্ঞান থেকে এসেছে, মানুষের জ্ঞান থেকে নয়। বিজ্ঞান ক্রমে এগিয়ে যাচ্ছে, গবেষণা উন্নত হচ্ছে, নতুন যন্ত্র উদ্ভাবিত হচ্ছে, আর যতই নতুন তথ্য আসছে কোরআনের বিভিন্ন আয়াত ততই প্রমাণ করছে এটি শুধু আধ্যাত্মিক গ্রন্থ নয়, বরং জ্ঞানের, বিজ্ঞানের এবং সত্যের একটি আলোকিত উৎস। উটের পানির শক্তি, রক্তের গঠন, সহনশীলতা সবকিছুই কোরআনের উক্ত উপমার দিকে ইঙ্গিত করে যে এই আয়াত শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং সৃষ্টির গভীর সত্যের একটি নিখুঁত বর্ণনা। সুপ্রিয় দর্শক, উটের তৃষ্ণা ও পানি পানের গতি শুধু একটি প্রাণীর স্বাভাবিক বৈশিষ্ট্য নয়, এটি কোরআনের একটি উপমা যার পেছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক সত্য। আধুনিক বিজ্ঞানের গবেষণা আজ যেটি প্রমাণ করেছে, কোরআন সেটি বর্ণনা করেছে 1400 বছর আগে। এটাই কোরআনের অলৌকিকতা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন ও আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, জ্ঞানের আলো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।